আসসালামু আলা মান ইত্তাবাল হুদা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি আলোচনা করব যে বস্তু কেন নিচের দিকে পড়ে। যদিও আমরা জানি যে গ্র্যাভিটির কারণে, কিন্তু গ্র্যাভিটি হচ্ছে একটা অপবিজ্ঞান, সিউডো থিওরি। তো এই বিষয়টা আমি প্রমাণ করব এই ভিডিওতে। একটা বস্তু ওয়াই এক্সিসে উপরের দিকে যাবে না নিচের দিকে যাবে সেটা নির্ভর করে চারটা জিনিসের উপরে। এক নম্বর হচ্ছে রিলেটিভ ডেন্সিটি বা ঘনত্ব, হ্যাঁ। দুই নম্বর হচ্ছে অ্যাটমসফিয়ারিক প্রেশার, যে বায়ুমণ্ডলের একটা চাপ, বায়ুমণ্ডল তো একটা চাপ আছে, বায়ুমণ্ডল নিচের দিকে চাপ দেয়। এখন বায়ুমণ্ডল নিচের দিকে কেন চাপ দেয়? দুইটা কারণে। একটা হচ্ছে গিয়ে ডায়াম্যাগনেটিজম, ডায়াম্যাগনেটিক ইথারের কারণে ডায়াম্যাগনেটিক ডাউনওয়ার্ড অ্যাক্সেলারেশন হয়। আর আরেকটা হচ্ছে এই যে এটা electrostatic potential difference between positively charge, হ্যাঁ, ইলেকট্রোস্ট্যাটিক, আমি সার্চ দিই বিষয়টা, আয়নোস্ফিয়ার। এই যে এখানে চার নম্বরটা হলো একটা পটেনশিয়াল ডিফারেন্স আছে, ইলেকট্রোস্ট্যাটিক পটেনশিয়াল ডিফারেন্স আছে। Electric gradient of the atmosphere লিখে আমরা যদি সার্চ দিই তাহলে আমরা আরও ভালো বুঝতে পারবো। Electric gradient, electric atmosphere gradient of atmosphere, এই এখানে 100 ভোল্টস পার মিটার, মানে উচ্চতা আমি প্রতি মিটারে 100 ভোল্ট করে বেড়ে যাবে, ইলেকট্রিক পটেনশিয়াল বেড়ে যাবে। নর্মালি এয়ার যেটা ঘন বাতাস নিচের দিকে, সেটা নর্মালি ইনসুলেটর হয়, সেটা ইনসুলেট করে, থার্মাল আছে, ইলেকট্রিক কন্ডাক্টিভিটি থাকে না। যে as one goes upward from the surface of the ground the electric potential increases about 100 volts per meter. এমন না যে উপরে ইলেকট্রিসিটি আছে, জিনিসটা উপরে ইলেকট্রিসিটি আছে এমন না, জিনিসটা হচ্ছে ইলেকট্রিক পটেনশিয়াল, ইলেকট্রিসিটি সে গেইন করতে পারে, হ্যাঁ, পটেনশিয়াল, এটা ক্যাপাসিটেন্স বলা হয়। একটা প্রত্যেকটা বস্তুর ক্যাপাসিটেন্স আছে চার্জ ধারণ করার, হ্যাঁ। ইলেকট্রিক চার্জ মানেই পজিটিভ চার্জ, আর নেগেটিভ চার্জ মানেই electron, free supply of electrons. তো আমাদের যে জমিনটা হচ্ছে আনলিমিটেড সাপ্লাই অফ ইলেকট্রন। বস্তু ভাঙবে ইলেকট্রন, বস্তু মানে কি এটার ভিতরে ইলেকট্রন আছে, বস্তু ভাঙবে, ইলেকট্রিক ডিসচার্জ হবে, আনলিমিটেড সাপ্লাই হবে সবসময়। মোশন মানে অ্যানিম্যাল অ্যাক্টিভিটি, ব্রিদিং, মোশন, হ্যাঁ, তারপরে থার্মাল মানে সূর্যের তাপ, তারপরে বাতাস, এগুলো ইরোশন, কোরোশন, বিভিন্ন জিনিসের কারণে হ্যাঁ, বিভিন্ন জিনিসের কারণে সবসময় এই যে জমিনটা, মাটিটা ইলেকট্রিসিটি মানে ইলেকট্রিসিটি না, সরি, ইলেকট্রন সাপ্লাই করে, যার কারণে নেগেটিভলি চার্জ হয়। আচ্ছা, বিষয়টা আমি দেখাই এইখানে। According to prevailing view in global electric circuit community, the earth's surface is negative relative to the lower edge of the ionosphere. Ionosphere হচ্ছে আয়ন, আয়ন মানে কি? পজিটিভ। একটা জিনিস যখন ইলেকট্রিসিটি ডেফিসিয়েন্ট হয়, ইলেকট্রনকে প্রদান করে দেয়, তখন সে আয়ন হয়ে যায়। তো আয়োনোস্ফিয়ার হচ্ছে পজিটিভলি চার্জ। তাহলে আয়োনোস্ফিয়ার পজিটিভলি চার্জ একটা সারফেস, আর সমতল পৃথিবী নেগেটিভলি চার্জ। তাহলে দুইটা গাউসিয়ান সারফেসের মধ্যে আমরা আছি। দুইটা গাউসিয়ান সারফেসের মধ্যে একটা ডাউনওয়ার্ড অ্যাক্সেলারেশন কাজ করে। মানে যা কিছু আছে সব কিছুকে সে নিচের দিকে ঠেলে দেয়। হ্যাঁ, বাতাস থাকলে বাতাস, বস্তু থাকলে বস্তু, সব কিছুকে ঠেলে দিবে। আর এটার সাথে আছে অ্যাক্সেলারেশন সৃষ্টি করার জন্য এই ডাইইলেকট্রিক অ্যাক্সেলারেশনও আছে, ইলেকট্রোস্ট্যাটিক অ্যাক্সেলারেশনও আছে, আবার ইয়াও আছে, ডায়াম্যাগনেটিক অ্যাক্সেলারেশনও আছে। ডায়াম্যাগনেটিজম জিনিসটা বুঝতে হবে। রিলেটিভ ডেন্সিটি তো খুবই সহজ, যে যেটা বেশি ঘন সেটা নিচের দিকে যাবে। বয়েন্সির ম্যাথটা আমি পার্ট টুতে দেখাবো। হ্যাঁ, বস্তু কেন, আচ্ছা, ionosphere as a whole charge transfer. আচ্ছা, তাহলে আমি চারটা জিনিস বললাম। বস্তু কেন নিচের দিকে পড়ে? যেটার ঘনত্ব বেশি সেটা নিচের দিকে যাবে। যেমন এয়ার বাবল, বাতাসের ঘনত্ব কম পানির থেকে, এই জন্য এয়ার বাবল উপরের দিকে চলে যায় এবং যাওয়ার সময় অ্যাক্সেলারেট করে। কেন করে সেটা? সেটা বয়েন্সির কারণে। বয়েন্সি আসে যে কন্টেনার মিডিয়াম থেকে প্রেশারের কারণে বয়েন্সি আসে, ঠিক আছে? বয়েন্সির কারণে একটা অ্যাক্সেলারেশন হয়। এটা কিন্তু বিজ্ঞানীরা এখনো ব্যাখ্যা করতে পারে নাই, কিন্তু আমরা যদি সহজভাবে চিন্তা করি, অপবিজ্ঞান থিওরি বাদ দিয়ে যদি বিজ্ঞানে ফোকাস করে চিন্তা করি, তাহলে অবশ্যই ব্যাখ্যা আছে। তো আমি এর পরবর্তী ভিডিও, মানে এখান থেকে যদি প্রশ্নগুলো ক্লিয়ার না হয়, আমি আরেকটা সিরিজ শুরু করতেছি যে গ্র্যাভিটি একটি সিউডো থিওরি। হ্যাঁ, পর্ব 1, 2, 3, 4 এভাবে যাবে। তো গ্র্যাভিটি কেন ভুয়া ভুয়া একটা জিনিস, হ্যাঁ, গ্র্যাভিটি একটা সিউডো থিওরি কেন, অপবিজ্ঞানিক থিওরি কেন, হ্যাঁ, pseudo term, pseudo concept gravity কেন, সেটার জন্য আমি এটা জাস্ট ভিডিওটা রাখলাম এই জন্য যে বস্তু কেন নিচের দিকে পড়ে, চারটা কারণে পড়ে। এক নাম্বার হচ্ছে গিয়ে রিলেটিভ ডেন্সিটি, যেটা ঘন বেশি সেটা নিচের দিকে যাবে। হ্যাঁ, ডেন্সিটি টাওয়ার, ওই যে সিলেটে সাত রঙের চা বিক্রি করে, সবচেয়ে নিচের লেয়ারটা সবচেয়ে ঘন বস্তু দিয়ে তৈরি করা হয় কিছু, তারপরটা তারপরে হালকা, এরকম আর কি। ডেন্সিটি টাওয়ার লিখলে ইয়া হয়ে যাবে। তো আমাদের নেচারের মধ্যেও আছে ডেন্সিটি। হ্যাঁ, ডেন্সিটির যে ডিসইকুইলিব্রিয়ামের কারণে বস্তু শিফট হয় ওয়াই এক্সিসে। ডেন্সিটি ইকুইলিব্রিয়াম আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন যে হালকা গ্যাসগুলো উপরে, যত উপরে যাবো হাইড্রোজেন, হিলিয়াম এগুলো বাড়তে থাকবে, ঠিক আছে? হালকা গ্যাসগুলো যত নিচে তত ভারী গ্যাস। অক্সিজেনের উপরে নাইট্রোজেন, নাইট্রোজেন উপরে ভাসে অক্সিজেনের উপরে, কারণ অক্সিজেনটা নিচে, মানে প্রাণী জগতে বেঁচে থাকার জন্য অক্সিজেন লাগবে। আচ্ছা, আচ্ছা, আর হচ্ছে তাহলে এক নাম্বার রিলেটিভ ডেন্সিটি, হ্যাঁ, অ্যান্ড বয়েন্সিও সাথে চলে আসে, রিলেটিভ ডেন্সিটি অ্যান্ড বয়েন্সি। আমরা আসলে বেসিক্যালি আমরা যে আমি একটা কলম যদি ফেলি উপর থেকে, তো কলমটা ভারী, এটা ভারী মানে কি, কলমে এয়ার রেজিস্ট্যান্সও আছে। জিনিসটা হচ্ছে গিয়া আমরা সবাই ডুবতেছি, আমরা নিচের দিকে নামতেছি না, আমরা বাতাসের সমুদ্রের মধ্যে ডুবে যাচ্ছি, বাতাসের সমুদ্রের তলদেশে আমরা আছি, ঠিক আছে? ওই হিসেবে সব কিছুই বয়েন্সি। তো যদিও তারপর রিলেটিভ ডেন্সিটির কনসেপ্টটা মানে এটা থেকে বয়েন্সি আসে। তো।